পরপর দুটি কন্যা সন্তান হওয়ায় স্ত্রীকে মারধর করে মাথার চুল কেটে দিল স্বামী। ঘটনাটি ঘটেছে ভগবানগোলা থানার পুরাতন কাশিয়াডাঙ্গা এলাকায়। আহত অবস্থায় ওই গৃহবধূ ভগবানগোলা কানাপুকুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অভিযুক্ত স্বামী কামাল শেখের শাস্তির দাবিতে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ভগবানগোলা থানায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আজকে ছেড়ে দিয়েছে আমাকে, বলে লোকে বলছে কি ছেড়ে দিয়েছে।
সাত বছর আগে ভগবানগোলা থানার পুরাতন কাশিয়াডাঙ্গা এলাকায় কামাল শেখের সঙ্গে বিয়ে হয় মিনারা খাতুনের। বিয়ের পর সবকিছু ঠিকঠাক থাকলেও প্রথম সন্তান কন্যা হওয়ায় স্ত্রীর ওপর শুরু হয় স্বামীর চরম শারীরিক ও মানসিক নির্যাতন। এরপর দ্বিতীয় সন্তান ও কন্যা হওয়ায় বাড়তে থাকে অত্যাচারের মাত্রা। স্বামী কামাল শেখের বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে বলেও অভিযোগ। শুক্রবার রাতে মদ্যপ অবস্থায় কামাল শেখ স্ত্রীকে বেধড়ক মারধর করে তার মাথার চুল কেটে দেয় বলে অভিযোগ। অভিযোগ, ওই গৃহবধূর মা বাধা দিলে তাকেও বেধড়ক মারধর করা হয়।
হাত উঠল আমাকে, ধরেন সব সময় মেরেছে, তো কেউ পাঞ্জরকার লোক ধরতে পারলো না। তুমি বলছে যে আসবি, এবার মুখ করে অশ্লীল ভাষা আমাকে গাল দিলে সিদ্ধে। আমার বাইরকে সম্পর্ক আছে, এবার বাইরে আমার মেয়েকে শুধু শখের অর্থাৎ রান্না খাওয়ার লাগে, যদি যখন তখন বলবে যে লিয়া চলে যান, কি দরকার আমি পুষবো না। কালকে আমার মেয়ে বলেছে যে মা ইয়ে আমি কি করছো তা বলেছি আমি, তো বলছে মা আমি কি আর সহায়তা পাচ্ছি না কা, আমাকে আজ কামড়া কুমড়া আমার রক্ত পান করে দিয়েছে। হ্যাঁ কামড়াইছে, তো আমার চুলে চুল তো আর পাইনি মা, আমার চুলগুলো তো কাটিয়ে ফেলাইছে, তো মা আমাকে এইভাবে আমার রক্ত পান করেছে, আমি আর সহায়তা পাচ্ছি না, আমাকে নিয়ে যাও।
আহত অবস্থায় ওই গৃহবধূ ভগবানগোলা কানাপুকুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। অভিযুক্ত স্বামী কামাল শেখের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ভগবানগোলা থানায়। স্বামীর কঠোর শাস্তির দাবি জানিয়েছে স্ত্রী মিনারা খাতুন।
দুটো মেয়ে হয়েছে তার জন্য বলে, দুটো মেয়ে হয়েছে তোকে ছেড়ে দেবো, তোর সঙ্গে চলবো না। শারীরিকভাবে অত্যাচার হয়, আমি কিছু বলি না, চুপচাপ। দুটো মেয়ে হয়েছে, আমাকে স্বামীর সঙ্গে থাকতে হবে। এখন কি অবস্থায় দেখেন, এই বাচ্চাটা আমার হওয়ার পর থেকে আগে ভালো ছিল, হওয়ার পর থেকে আমাকে ডেলি মারধর করে, আমি চুপচাপ থাকি। গত এক মাস আগে আমার চুল কেটে আমাকে মারে, রাস্তায় গড়াগড়ি করে মারেছে লোকের সামনে, তাও কেউ বিচার করে দিল না। তাও আমি চুপচাপ মায়ের বাড়িতে ছিলাম এক মাস। মায়ের বাড়ি থেকে আবার বাড়ি আসলাম। বাড়ি আসার পরে ভালোই চলতে চলতে আবার দেখেন শুরু হয়ে গেছে, গত চার দিন থেকে মার মারছে আমাকে। আজকে রাতে ও আমাকে মেরে কামড়ে টামড়ে হয়নি, বিভিন্ন জায়গায় মারাছে, কামড়ালছে। দেখেন চুলগুলো আজকে এই এই জায়গাটা চুলগুলো গোটে উপরে নিয়ে ফেলে দিয়েছে, কিছু নাই চুলগুলো, চুলগুলো কেটে নিয়েছে। চুল আমার অনেক বড় বড় ছিল। কালকে রাতে মদ খেয়েছিল, সেই কারণে আমাকে প্রচুর মারধর করেছে, তাও আমি সহ্য করে স্বামীর ভাত খাই। কিন্তু সবাই বলছে যে কি এক তালাক দু তালাক বলে বলেছে।
হ্যাঁ, আমি বিচার চাই।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।